গুলো আমার কাছে অনেকগুলো নাম এসেছে আমি দেখলাম প্রায় কত দু তিনটা লিস্টের মধ্যে আমি প্রায় তিরিশ জনের নাম নাম দেখেছি আমি কাউকে ব্যক্তিগত ভাবে কিছু বলতে চাচ্ছি না বয়স হয়ে গেছে তো এই তিরিশ জনের মধ্যে ফিফটি আমি দেখেছি যারা এই শেখ হাসিনার দানো ঘুরে ওঠার পেছনে বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন মানে তারাই এই ফ্যাসি ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠা দিয়েছেন এমন সাবেক বিচারপতি এমন সাবেক আর্মির লোক এমন সাবেক আমলা এমন সাবেক তথাকথিত সিভিল সোসাইটি এরা এদের নাম আমি দেখতে দেখতে চা পেয়েছি আর কি এর মধ্যে এদেরকে যদি এই সরকারে নেওয়া হয় তাহলে বিপ্লবের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে বলে আমার আমার ভয় হয় তো কাজেই আমি আশা করব যে এই নামগুলো বিবেচনার বাইরে থাকবে এবং ছাত্ররা বলেছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা একটা রূপরেখা দিতে যাচ্ছে এবং আমি মনে করি তাদের রূপরেখা নিশ্চয়ই তারা চিন্তা ভাবনা করে দেবে আর ছাত্রদের নিয়ে দেশ চালানো কনসেপ্ট অনুযায়ী আমার কাছে কোনো সমস্যা নাই কিন্তু আমি যেটা বলতে চিন্তা করছি যে তাদের তো নিজেদের একটা ভবিষ্যৎ আছে তাদের তো লেখাপড়া শেষ করতে হবে এখন তারা কি লেখাপড়া শেষ না করেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে চায় আমার মনে হয় এটা একটু আর্লি চলে আসা হবে কাজে আমার সাজেশনটা হবে যে তারা তাদের সাজেশন দিক তাদেরকে মূল্য দেওয়া হোক তাদের মতামত নিয়ে সরকার গঠিত হোক কিন্তু তারা তাদের লেখাপড়াটা শেষ আমি কিন্তু আপনি জানেন এই লেখাপড়া করলাম কিন্তু শেষ নাই। আমি সব সময় ছেলেদের বলবো যে বাবারা লেখাপড়াটা শেষ করো তোমরা যে বিপ্লব করেছে অসাধারণ বিপ্লব তোমাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে শুধু বাংলাদেশে না যুগে যুগে পড়ানো হবে বাংলাদেশের এই সফল বিপ্লবের ইতিহাস কিন্তু তোমাদের লেখাপড়াটা শেষ করা প্রয়োজন আমি অপেক্ষা করে আছি তাদের রূপরেখা দেখবার জন্য এবং তাদের প্রতি আমার ভরসা আছে যে তারা সঠিক রূপরেখাই হয়তো তারা দেবে এবং আমি কয়েকজন শিক্ষককে দেখতে পাচ্ছি যারা সম্ভবত এদের সঙ্গে ইন্টারাকশন করছে রেগুলারলি এবং আমি মনে করি সেই সমস্ত শিক্ষক যারা আছেন কিংবা অন্যান্য ব্যক্তি যারা আছেন তারা তাদেরকে সঠিক নির্দেশনা দেবেন কিন্তু আমার যে সরকারি আসুক্ত কেন কম সেই সরকারের কাছে আমার কতগুলো দাবি আছে এবং এই দাবিটা আমি আজকেই বলে যেতে চাই কারণ আমি আশা করছি আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার গঠিত হয়ে যাবে আমার দাবিগুলো এক দুই তিন চার করে আমি বলে দিচ্ছি যেটা আমি মনে করি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ এক নম্বর দাবি যমুনা সেতুর নাম শহীদ আবু সাইদ সেতু করতে হবে মানে ওই সরকার এসে প্রথম যে মন্ত্রিসভার বৈঠক করবে ওই মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে যমুনা সেতুর নাম ফরমালি শহীদ আবু সাইদ সেতু হবে এক নম্বর দাবি আমার দুই নম্বর দাবি হচ্ছে আমরা যেটাকে বঙ্গবন্ধু এভিনিউ বলে চিনি যেটা তার নাম পরিবর্তন করে শহীদ আবরার এভিনিউ রাখতে হবে শহীদ আবরারকে ভুলে গেলে আমাদের চলবে না আমার বুয়েটের ছেলে শুধু বুয়েটের ছেলে না আমি যে হলে লেখাপড়া করেছিলাম সেই হলেই আব্রার নিহত হয়েছিল আওয়ামী গুন্ডাদের আক্রমণে কেন নিহত হয়েছিল কারণ সে ভারতীয় বিরুদ্ধে কয়েকটি পোস্ট দিয়েছিল তার ফেসবুকে এই কারণে তাকে ধরে পিটিয়ে অত্যাচার করে তাকে হত্যা করেছিল আওয়ামী লীগের গুন্ডা বাহিনী কাজেই আমি দাবি করছি আবারও বলছি প্রথম মন্ত্রিসভার বৈঠকে এটা হতে হবে না হলে আমরা বিদেশ থেকে হোক অথবা দেশে ফিরে হোক আমরা কিন্তু আন্দোলন অব্যাহত রাখবো যে বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর নাম পরিবর্তন করে শহীদ আবরার অ্যাভিনিউ এটাকে রাখতে হবে আমার দু নম্বর দাবি তিন নম্বর দাবি হচ্ছে গণহত্যার দায়ে শেখ হাসিনা এবং তার যারা মানে তার যারা খুনি বাহিনী ছিল তাদের প্রত্যেকের বিচারের জন্যে একটা স্বাধীন কমিশন গঠন করতে হবে গণহত্যার দায় থেকে শেখ হাসিনাকে মুক্তি দেওয়া যাবে না সে পৃথিবীর যেখানেই যাক না কেন গণহত্যার দায়ে তার সাজা হতে হবে এবং সম্ভব হলে তাকে এনে বিচার করতে হবে এটা গেল আমার তিন নম্বর দাবি আর চার নম্বর দাবি হচ্ছে আমার যে গত ১৬ বছরে ভারতের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে সেই সকল চুক্তি ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে আমি কিন্তু ক্যান্সেল বলি নাই শব্দটা খেয়াল করুন কারণ আমি সরকারে ছিলাম কাজে আমি এমন কোনো দাবি করছি না যেটা আইনের ব্যত্যয় ঘটবে যার মধ্যে দিয়ে আমি বলছি ভারতের সাথে সম্পাদিত সকল চুক্তি ষোলো বছর ধরে শেখ হাসিনার অবৈধ সরকার যেগুলো করেছে সেগুলো সাসপেন্ড করতে হবে সাসপেন্ড করে আবার একটা কমিশন করতে হবে যেই কমিশনে যারা বোঝেন সাবজেক্টগুলো ইকোনমিস্ট ইঞ্জিনিয়ার সিকিউরিটি অ্যানালিস্ট এদেরকে রাখতে হবে এদের সমন্বয়ে একটা কমিশন করতে হবে সেই কমিশন প্রত্যেকটা চুক্তি পুঙ্খানু পুঙ্খভাবে তারা সেগুলো স্টাডি করবে স্টাডি করে যদি দেখা যায় যে এই চুক্তিগুলো জাতির স্বার্থের অনুকূলে না সেই চুক্তিগুলি তখন বাতিল করতে হবে আর যে চুক্তিগুলি আমরা রাখবো ভারতের সাথে সেই চুক্তিগুলোরও যে ক্লজগুলো যে ধারাগুলো আমরা দেখবো যে বা আমাদের স্বার্থের প্রতিকূলে অনুকূলে নয় সেই ধারাগুলি পরিবর্তন করতে হবে তার মানে যেগুলো একেবারে মানে আমাদের স্বার্থের বিরুদ্ধে যেমন ধরুন ট্রানজিট এটাকে বাতিল করে দিতে হবে আর যেগুলো ভারতের সাথে আমরা তো সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখতে চাই ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা করবার কোনো বাসনা নাই কিন্তু আমরা আমাদের অধিকার চাই আমরা আমাদের সম্মান চাই একটা একটা কি বলবো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে সম্মান প্রাপ্য সেটা আমরা চাই তো কাজেই ভারতের সাথে এই চুক্তিগুলো আমাদের সবগুলো চুক্তি আমাদের স্টাডি করতে হবে এবং তার জন্যে কমিশন করতে হবে এগুলো আমার চার নম্বর দাবি আর ফাইনালি এই যে সরকার যেটা গঠিত হবে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত এই সরকারের এমন একটি রূপরেখা তৈরি করতে হবে শাসন করবার জন্যে রাষ্ট্র শাসন করবার জন্যে এমন একটি রূপরেখা করতে হবে সকল অংশীজনের সঙ্গে আলাপ আলোচনা ক্রমে যে রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারব যে বাংলাদেশে আবার কোনো ফ্যাসেস্ট এবং দুর্নীতিবাজ শেখ হাসিনার জন্ম হবে না এই এটা আমাদের করতে হবে একটা জিনিস খুব ভালো হয়েছে কোন এই বিপ্লবের মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে শিখিয়েছে আমি মনে করি এরপরে যে সরকারই আসুক না কেন সেই সরকারের আর দুর্নীতি করবার সাহস সেই সরকারের হবে না কারণ আমাদের ইয়াং জেনারেশন দেখিয়েছে তারা বন্দুকগুলির পরোয়া করে না তারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে এবং তারা যে কোনো সরকারকে যে কোনো দুর্নীতিবাজ কোনো ফ্যাসিস্ট রেজিমকে তারা উৎখাত করতে সক্ষম এই শিক্ষাটা আমাদের সন্তানেরা আমাদেরকে দিয়েছে তো সুতরাং এই পাঁচটা আমার স্পেসিফিক দাবির কথা আমি বলে রাখলাম যেটা সরকার আসার পরে তাদেরকে এই পাঁচটা দাবি পূরণ করতে হবে ও আরেকটা দাবি একটু বলে রাখা দরকার ভালো হয়েছে আপনি এই কথাটা বলে এই দাবিটা আপনি ছয় নম্বর দাবিতে নিয়ে নেন শেখ হাসিনার মেয়ে পুতুল এখন দিল্লিতে আছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা চাকরিতে এই চাকরি পাওয়াটা সে জচ্চুরি করে পেয়েছে চাকরিটা জালিয়াতি করে সে ডিগ্রি জানিয়ে জালিয়াতি করে এই চাকরিটা পেয়েছে এবং এই চাকরিটা পেয়েছে কেন বাংলাদেশের প্রতিনিধি হিসেবে আপনার কিন্তু বুঝতে হবে হুয়ের চাকরি এই এখানকার বিভিন্ন সাউথ এশিয়ার বিভিন্ন দেশ তাদের প্রতিনিধি পাঠিয়েছিল যেমন নেপাল তার প্রতিনিধি দিয়েছিল বাংলাদেশ তার প্রতিনিধি দিয়েছিল পুতুলকে সরকারের প্রধান প্রথম প্রথম মিটিংয়ের দায়িত্ব হবে ওই ওই যে রেফারেন্স পাঠিয়েছিল তারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কাছে পুতুলের নাম রেকমেন্ড করে সেই রেকমেন্ডেশন লেটার উইড্র করতাম